চলতি ipl এ বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানের শুরুটা হয়েছিল অবিশ্বাস্য। প্রথম কয়েক ম্যাচে বেশ কটি উইকেট নিয়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছিলেন এই বাঁহাতি পেসার। তবে শেষ 4 ম্যাচে ছন্দহীন বোলিংয়ে নিজের সেই সুনাম ধরে রাখতে পারেননি mustafiz. ipl এ chennai য়ের বিপক্ষে ম্যাচে শেষ ওভারে জয়ের জন্য লখনৌর প্রয়োজন ছিল 17 রান। এমন গুরুত্বপূর্ণ সময়ে mustafiz এর ওপরই আস্থা রাখেন ধোনি। তবে কে জানত সেই আস্থার প্রতিদান দেওয়া তো দূরে থাক, রীতিমতো খলনায়ক বনে যাবেন এই ক্রিকেটার। দুর্দান্ত খেলতে থাকা স্টয়নিস বনাম mustafiz লড়াইটাতে শেষ হাসি অজি তারকার। শেষ ওভারে mustafiz এর শুরুটা ছক্কা খেয়ে, পরের বলে বাউন্ডারি, তৃতীয় বলে একে তো বাউন্ডারি হজম করলেন, এর ওপর ওভার স্টেম্পিংয়ে হলো নো বল, ফ্রি হিটে আরও এক বাউন্ডারি, ম্যাচ শেষ। 3 ওভার 3 বলে 51 রান দেন বাংলাদেশের এই পেসার। সান্ত্বনাসূচক লখনৌয়ের অধিনায়ক লোকেশ রাহুলের উইকেটটি পান তিনি। যদিও বল হাতে ভালো শুরু পান mustafiz. নিজের প্রথম ওভারে মাত্র 4 রান দিয়ে ফেরান রাহুলকে। তবে দ্বিতীয় ওভারে 9 ও তৃতীয় ওভারে 15 রান দেন তিনি। ইনিংসের শেষ ওভারে 17 রান আটকিয়ে chennaiকে জেতাতে পারেননি mustafiz. রান তাড়ায় শুরুটা ভালো হয়নি লখনৌয়ের। কোনো রান না করে ফেরেন ওপেনার কুইন্টন ডিকক। রাহুল 16 ও পাডিক্কাল ফেরেন 13 রান করে। ইনিংস বড় করতে পারেননি নিকোলাস পুরানো। তবে এক প্রান্ত আগলে খেলে ঠিকই নিজের সেঞ্চুরির পূর্ণ করার সঙ্গে ম্যাচ জেতান স্টয়নিস। 63 বলে 124 রানে অপরাজিত থাকেন তিনি। এর আগে এম চিদাম্বরম স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি chennaiয়ের। ইনিংসের প্রথম ওভারে ব্যক্তিগত 1 রানে ফেরেন ওপেনার অজিঙ্কা রাহানে। ড্যারিল মিচেল ও রবীন্দ্র জাদেজাও ইনিংস বড় করতে পারেননি। তবে ওপেনিংয়ে নেমে এক প্রান্ত ধরে খেলে রান তোলার প্রতি সচল রাখেন অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড়। চতুর্থ উইকেট জুটিতে রুতুরাজকে সঙ্গ দেন শিবম দুবে। অধিনায়কের চেয়েও এই তরুণ ব্যাটার ছিলেন বেশি আগ্রাসী। ব্যাট করেছেন 244-এর বেশি স্ট্রাইক রেটে। অর্ধশতক করেছেন মাত্র 22 বলে। শেষ ওভারে আউট হওয়ার আগে দুবে 27 বলে 3টি 4 ও 7টি ছক্কায় 66 রান করেন। অন্যদিকে শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন chennai অধিনায়ক রুতুরাজ। 60 বলে 12টি 4 ও 3টি ছক্কায় 108 রান করেন তিনি। এতে 20 ওভারে 4 উইকেট হারিয়ে 210 রান তোলে chennai, যা যথেষ্ট ছিল না। এখন পর্যন্ত 7 ম্যাচে 10.07 ইকোনমিতে 277 রান খরচায় 12 উইকেট নিয়েছেন mustafiz. chennaiয়ের পরের 2 ম্যাচও ঘরের মাঠে। এমন পারফরম্যান্সের পর আগামী ম্যাচগুলোতে তার সুযোগ পাওয়া অনেকটাই অনিশ্চিত।